প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণে আজ গঙ্গারামপুর শহরে সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে একটি মিছিল সমগ্র গঙ্গারামপুর শহর পরিক্রমা করে। এদিন গঙ্গারামপুর শহরে কালীতলা, চিত্তরঞ্জন পল্লী, চৌমাথা, বিদ্রোহী মোড় হয়ে সিপিআইএমের দলীয় কার্যালয়ে মিছিলটি শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক অচিন্ত চক্রবর্তী। উক্ত মিছিলে প্রচুর দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গতকাল সকাল 8টা 30 মিনিট নাগাদ কলকাতার পাম এভিনিউ নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান সিপিআইএম নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। বর্ষিয়ান নেতার মৃত্যুতে শোকস্তব্ধ দলীয় কর্মীরা।
এবং আমাদের পার্টির প্রাক্তন পলিট ব্যুরোর সদস্য, তিনি 80 বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণেই আজকে আমরা শোক মিছিলের আয়োজন করেছিলাম। আমাদের সেই শোক মিছিল আমরা অনুষ্ঠিত করছি গঙ্গারামপুরে। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম সবাইকেই। আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই শোক মিছিলে শুধুমাত্র আমাদের সিপিআইএম বা বামফ্রন্ট নন, সাধারণত যারা অন্যান্য মিছিলে হাঁটেন না, অনেক মানুষই বুদ্ধবাবুর আজকের এই প্রয়াণের পর শোক মিছিলে তারাও সামিল হয়েছে। আমরা শুরু করেছিলাম বাসস্ট্যান্ড থেকে, গোটা শহর পরিক্রমা করে আমরা গঙ্গারামপুর হাইরোড চৌপতিতে আমরা তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমরা বুদ্ধবাবুকে শ্রদ্ধা জানাবো এবং আজকের কর্মসূচি আমরা শেষ করব।
ঠিক আছে।